নিয়ত দক্ষিণ হাওয়া স্তব্ধ হল একদা সন্ধ্যায় অজ্ঞাতবাসের শেষে নেদ্রাভঙ্গে নির্বীর্য জনতা সহস আরণ্য রাজ্যে সভয়ে নির্বায়ুমণ্ডল ক্রমে দুর্ভাবনা দৃঢ়তর করে দুরাগত স্বপ্নের কি দুর্দিন মহামারী অন্তরে বৃক্ষ সঞ্চারিত রক্তবেগ পৃথিবীর প্রতিধমনীতে বিলাসের সংকুচিত প্রাণ বণিকের চোখে আজ কি দুরন্ত লোভ ঝরে পড়ে মুহুর্মুহু রক্তপাতে সধর্ম সূচনা ক্ষৈষ্ণু দিনের আকাদে অনর্থক প্রসব ব্যথায় চারিদিকে ধূর্তের সমতা জটিল আবর্তে শুধু নৈমিত্তিক প্রাণীর স্পন্দন শোকাচ্ছন্ন আমাদের সনাতন মন পৃথিবীর সম্ভাবিত অকাল মৃত্যুতে দুর্দিনের সমন্বয় সম্মুখে অনন্ত প্রহর দৃষ্টিপথ অন্ধকার সন্ধিহান আগামী দিনেরা গলিত উদ্যম তাই বৈরাগ্যের ভান কণ্টকিত প্রতীক্ষায় আমাদের অনন্য বাসর সহসা জালনায় দেখি দুর্ভিক্ষের স্রোতে জনতা মিছিলে আসে সংঘবদ্ধ প্রাণ অদ্ভুত রোমাঞ্চ লাগে সমুদ্র পর্বতে সে মিছিলে শোনা গেল জনতার মৃত্যুজয়ী গান